আসসালামু আলাইকুম। বিদেশ থেকে আমরা কিভাবে আমাদের দেশের অ্যাকাউন্ট, যে কোনো ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট, অন্য অ্যাকাউন্ট আমরা কিভাবে নিজের মোবাইল দিয়ে কন্ট্রোল করব।
নির্দিষ্ট কয়েকটা ব্যাংক, বিশেষ করে ইসলামী ব্যাংক, কিভাবে আমাদের টাকা দেখব, হ্যাঁ, কিভাবে আমরা একজনকে বিকাশে টাকা দিব, কিভাবে আমরা একজনের অ্যাকাউন্টে টাকাটা ট্রান্সফার করব, এবং আমি দেশে টাকা পাঠাইছি এই টাকাটা কি গেছে কি না এটা আমি নিজে কিভাবে দেখব, এবং এই টাকাটা আমি কম বেশি কিভাবে করব, এটা দেখতে আপনারা আমার এই পুরো ভিডিওটা দেখুন। কারণ এটা আমার একটা মোবাইল সেলফোন। এখন আমি এখানে ইসলামী ব্যাংকের দুইটা ওয়ে আছে, দুইটা সফটওয়্যার। এক নাম্বার যেটা আপনারা cellfin হিসেবে জানেন, যেটা আসতেছে কিনা আমি দেখতেছি, cellfin, ঠিক আছে, এটা হলো cellfin. তো আমি ডিসপ্লের মাঝে দিয়ে দিতেছি cellfin. আচ্ছা, তো আমি এখন সেলফিনটা লগ ইন করবো। আমি যখন সেলফিনটা এখন লগ ইন করার পর দেখেন cellfin কিন্তু ভিতরে চলে গেছে। এটা কি দেখা যাইতেছে কিনা আমি বুঝতে পারতেছি না। সেলফিনটা ভিতরে চলে গেছে, দেখেন এই যে সেলফিনের ভিতরে এই মুহূর্তে। আচ্ছা, তো এখন আমি কত ব্যালেন্স আছে, ধরেন সেলফিনের একটা ব্যালেন্স আমি এখানে দেখতে পারবো। দেখেন আমার সেলফিনে ষাট টাকা আছে বাংলাদেশের। আচ্ছা, তারপরে দেখেন আমি আমার অ্যাকাউন্ট নাম্বার, এই দেখেন আমার তিনটে অ্যাকাউন্ট নাম্বার এখানে শো করতেছে, তিনটে অ্যাকাউন্ট নাম্বার। সেফটির জন্য আমি এভাবে করছি, তিনটে অ্যাকাউন্ট নাম্বার এখানে শো করতেছে। ডিপিএস থাকলে এখানে শো করবে, অ্যাকাউন্ট থাকলে এখানে শো করবে, অ্যাড করে নেওয়া যাবে। নিচে দেখেন এখানে একটা প্লাস বাটন আছে, চাপ দিলে অ্যাকাউন্ট অ্যাড করা যায়। তো আমি ডিসপ্লের মাঝে এগুলো ভিডিও করে উঠাই দিব আপনাদেরকে দেখার সুবিধার্থে। তো এখন আমি যদি চাই যে কত টাকা ব্যালেন্স আছে, আপনারা দেখেন এই যে আমার ব্যালেন্সটা এখন দেখা যাইতেছে, কত টাকা ব্যালেন্স আছে। আচ্ছা, তারপরে আমি এখানে কাউকে বিকাশ করব। এখন বাড়িতে প্রয়োজন বা বন্ধুবান্ধব বা আমি কোনো কিছু কিনছি, অনলাইনে অর্ডার করছি, দেশ থেকে আমি আমার নিজের অ্যাকাউন্ট দিয়ে আমি একজনকে টাকা পাঠাবো। দেখেন এখানে স্পষ্ট লেখা আছে ফান্ড ট্রান্সফার। আমি ফান্ড ট্রান্সফারে চাপ দিলাম, এখানে কতগুলো অপশন আসছে দেখেন। ফান্ড ট্রান্সফারে এখানে আসছে ibbl অ্যাকাউন্ট, মানে অ্যাকাউন্টে পাঠাবো কিনা ইসলামী ব্যাংকের, বিনিময়ে আসছে cellfin to cellfin, other bank, M cash, cash by code এবং বিকাশ। ভিডিওটা একটু লম্বা হলো, ভালো করে শোনেন, আমি বুঝাইতেছি। তারপর নগদ, এই দেখেন এখানে সুন্দর করে নগদ আসছে, বিকাশ আসছে। তো আমি যদি এখন বিকাশে চাপ দিই, এখন আমাকে নাম্বার চাইতেছে। ধরেন আমি একটা বিকাশের নাম্বার দিই যে কোনো কারো। এখন আমি যদি বিকাশের নাম্বার দিই, যে কোনো একটা বিকাশের নাম্বার দিলাম, দেওয়ার পরে এই দেখেন বিকাশের নামের যেই যার নামে বিকাশ তার নামটাও শো করে এখানে এসে পড়ছে। এখন আমি টাকা পাঠাবো, আমি অ্যামাউন্ট লিখবো, আমার এই পিনকোডটা দিব, টাকাটা পাঠাবো, টাকাটা চলে যাবে। আচ্ছা, এখন এই যে টাকাটা চলে যাবে, তারপর শুধু একটা জিনিস করতে হইব, এটা আমার আর আপনার এই সেলফিনটা বানাইতে হইব আগে। এটা হলো সেলফিনের নিয়ম, আমি বুঝাইলাম। তারপর আসেন, cellfin মানে ইসলামী ব্যাংকের একটা সফটওয়্যার, যেটা আমরা ইমু, হোয়াটসঅ্যাপ, হ্যাঁ, ব্যাংকের সফটওয়্যার হিসেবে ব্যবহার করি। এরকম বাংলাদেশের ইসলামী ব্যাংক এরকম সুন্দর একটা সফটওয়্যার বানাইছে cellfin, যেটা পৃথিবীর বাইরে থেকেও কন্ট্রোল করা যায় এবং দেশও থেকেও করা যায়। আপনার নিজের অ্যাকাউন্ট আপনি নিজে অনায়াসে কন্ট্রোল করতে পারবেন। আমি কি আশা করি বুঝাইতে পারতেছি আপনাদেরকে। তো এখন আমি আরেকটা ওয়ে আছে, যেটা তাদের I smart, অর্থাৎ I banking বলে তারা, ইন্টারনেট ব্যাংকিং, যেটা ওয়ার্ল্ডের যে কোনো জায়গা থেকে আপনি এটা কন্ট্রোল করতে পারবেন। ওয়ার্ল্ডের যে কোনো জায়গা, ওয়ার্ল্ডের যে কোনো জায়গা থেকে আপনি দেখেন, এটা হচ্ছে I banking. এখানে আমি লেখাটা দেখাই, দেখেন দেখা যায় কিনা। এখানে এটা হচ্ছে I banking, ইসলামী ব্যাংকের I banking. এটা যদি আমি লগ ইন করি, এটার ইউজার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হয়। আমি এটা লগ ইন করবো। এখন আমি এটার ভিতরে ঢুকতেছি, দেখেন এটা লগ ইন হয়ে গেছে। এখন আমার কত টাকা ব্যালেন্স আছে, কত কি এরকমভাবে চিত্র আকারে দেখাইতেছে। এখানে লেখা আছে আপনার অ্যাকাউন্ট সামারি, অ্যাকাউন্ট ডিটেলস। হুম, আমি একটা ইসলামী ব্যাংকে একটা ডিপিএস করছি, ডিপিএসটা এখানে দেখা যাবে। এবং আমি এখানে কি বলে হ্যাঁ কত টাকা আসছে এখান থেকে যে কোনো একটা অ্যাকাউন্ট নাম্বার আমি টাকা পাঠাইতে পারবো, যাবতীয় কাজ আমি এখান থেকে করতে পারবো। cellfin থেকে বিকাশ নগদে পাঠানো যায়, মনে রাখেন, cellfin থেকে বিকাশে নগদে সব ব্যাংকে cellfin টু cellfin পাঠানো যায়। I banking থেকে টাকা দেখা যাবে কত টাকা আছে, এবং এই টাকাটা অন্য একটা যে কোনো অ্যাকাউন্ট নাম্বারে, এই অর্থাৎ ইসলামী ব্যাংকের অ্যাকাউন্টও হতে পারে, বাংলাদেশে যে কোনো ব্যাংক আছে, যে যত ধরনের ব্যাংক সব ব্যাংকে ট্রান্সফার করতে পারবেন আপনি নিজে, আপনি নিজে এটা ট্রান্সফার করতে পারবেন। এখানে আপনার টাকা ছাড়ার পর আপনি কত টাকা আছে নিজে দেখবেন, নিজে ট্রান্সফার করবেন এবং কি বলে নিজে এটা কন্ট্রোল করবেন সম্পূর্ণ। ব্যাংক থেকে যেভাবে আমরা গেলে বলি আমাদেরকে টাকা দেন, এভাবে আপনি নিজের ব্যাংক নিজে কন্ট্রোল করতে পারবেন, পরিষ্কার। সুতরাং আমি আশা করি বুঝাইতে পারছি। এখন আমি বুঝাবো আপনাদেরকে cellfin কীভাবে চালু করবেন। একটা মোবাইল নেবেন, নেওয়ার পর সবচেয়ে বেটার হবে মোবাইল নিয়ে আপনার নিকটস্থ ব্রাঞ্চ, আপনি বাংলাদেশে ছুটিতে গেলে অথবা আপনি যদি দেশে থাকেন তখন এভাবে এটা করবেন, আশা করি বুঝতে পারছেন। তো ওইখানে যাওয়ার পর আপনাকে কি করবে, আপনি যে বলবেন আমি একটা ইসলামিক অ্যাকাউন্ট করবো, cellfin করবো, একটা আপনার যে এনআইডি দিয়ে একটা যেই সিম কার্ড আছে ওই সিম কার্ডটা দিয়ে নিয়ে যাবেন, অর্থাৎ মোবাইলের সাথে আপনার নিজস্ব রানিং সিম এবং এনআইডি কার্ড এবং দুই কপি ছবি এবং নমিনির দুই কপি ছবি সাথে নিয়ে ইসলামী ব্যাংকের যে কোনো অ্যাকাউন্টে যাবেন। অ্যাকাউন্টে যাওয়ার পর আপনাকে এই তারা cellfin খুইলা অ্যাড করে নতুন পাসওয়ার্ড বানায় আপনাকে দিয়ে দিবে এবং আপনি একটা ব্যাংক কার্ডের আবেদন করে আসতে পারবেন, সিধা হিসাব। তখন আপনার হাতে আপনার cellfin হয়ে গেছে। এখন আপনি যদি দেশের ভিতর থেকে সেলফিনটা খোলেন তাহলে আপনাকে কি করতে হইব, যেই নাম্বারটা দেশে আছে ওটা রানিং রাখতে হইব। ওই নাম্বারের মাঝে আপনি যখনই টাকা ট্রান্সফার করবেন একটা ওটিপি যাইবে, ওই ওটিপিটা আপনার দেশ থেকে আপনার যে কোনো প্রিয়জন, আত্মীয় স্বজন, ওয়াইফ, যে কোনো মানুষ ওটিপিটা দিতে হইব। বর্তমানে একটা মোবাইলের মধ্যে দুইটা সিম অ্যাভেলেবেল, ওই সিমটা রানিং রাখলে মেসেজ গেলে মেসেজের পিনকোডটা অর্থাৎ ভেরিফিকেশন কোডটা যেটা ওটিপি আপনি এখানে দেওয়ার সাথে সাথে আপনি টাকাটা ট্রান্সফার হয়ে যাবে। তো আপনি যদি আরব কান্ট্রিতে থাকেন, যেমন কুয়েত, বাহরাইন, কাতার, এইসব দেশে এই বিদেশের নাম্বার দিয়ে cellfin খোলা যায়। এখন এখানে ওটিপি আসে, এখানেই কন্ট্রোল করা যায়। এটার জন্য কিভাবে করেন এটার জন্য একটা ভিডিও আমি দিব। বর্তমানে আপনারা যদি জানতে চান অনলাইন থেকে দেখতে পারেন। তবে এই দেশ থেকে খুললে একটু হ্যারেজ হয়। সবচেয়ে বেটার আপনি দেশে যাইয়ে আই ব্যাংকিংটাও খুলে নিয়ে আসবেন, সেলফিনটাও খুলে নিয়ে আসবেন। আপনার ব্যাংক অনায়াসে আপনি এটা চালু রাখতে পারবেন। আশা করি প্রবাস থেকে কিভাবে আপনারা আপনাদের ব্যাংক এবং ব্যাংকে কত টাকা আছে কোনো টেনশন নাই, নির্দ্বিধায় আপনি আপনার প্রবাস থেকে আপনার ইসলাম আপনার ব্যাংক কন্ট্রোল করতে পারবেন, টাকা জানতে পারবেন কোথায় গেছে কি করছে। আপনি এখানে চাপ দিয়া সেলফিনের নিচে স্টেটমেন্ট আছে, কত টাকা কোথায় দিচ্ছেন সম্পূর্ণ এখানে লেখা থাকবে, কত তারিখে গেছে। এখানে কোনো টেনশন নাই এবং নিজের ব্যাংক নিজের অ্যাকাউন্ট সব নিজের হাতে, একদম টেনশনবিহীন। ব্যাংকে টাকা রাখছি, টাকাটা কি আদৌ উদা হয়ে গেছে নাকি কোনো সমস্যা নাকি, কোনো টেনশন নেই। মিনিটে মিনিটে আমি যাই দেখতে পাচ্ছি। আমি নিজে একজন প্রবাসী, কুয়েত প্রবাসী। এই মুহূর্তে আমি কুয়েত থেকে আসি। আমার কাছে দুইটা সফটওয়্যারই ওপেন আছে। আমি দেশের ভিতরে যাইয়া ইসলামী ব্যাংকের একটা শাখায় যাইয়া আমি এটা করে আসছি। এবং বিদেশ থেকে কী করা যায় নতুন অফার তারা করছে, অনেক সময় একটু ঝামেলা করে বিদেশের নাম্বারে। যদি আপনারা দেশে যান যে আমি ওটিপিটা দেশে পাঠাইবো না, তাহলে আপনারা দেশে যাইয়া আপনার একটা রানিং সিম এখানে রানিং করে যাবেন কোনো বন্ধু বান্ধবের কাছে। আপনার রানিং সিম আপনার নিজের পতাকার আপনার সিমটা রানিং করে দেশে যাইয়া আপনি বিদেশের নাম্বারে সিমটারে কী বলে অ্যাড করে আসবেন। তারপরে আবার যখন দেশে যাবেন আবার আপনার দেশের নাম্বারটা অ্যাড করবেন। তাহলে আপনার মেসেজটা দেশে গিয়েও দেশের মোবাইলে যাবে, বিদেশ আসলে বিদেশের মোবাইলেও আসবে। তাহলে আর আপনার কাউকে দিতে হবে না। আর আপনি যদি মনে করেন না এত ঝামেলার প্রয়োজন নাই, আমি নির্দিষ্ট একটা মোবাইল নাম্বার দিব যেটা দেশে থাকবে, তাহলে একটা মোবাইল নাম্বার দিবেন এবং ওই মোবাইল নাম্বারটা রানিং রাখবেন। যখনই মেসেজ যাইবে আপনি টাকা ট্রান্সফার করবেন, তখনই ওই ওটিপি যাইবে। আপনি ইচ্ছা মতো বিকাশ, নগদ, হ্যাঁ, যে কোনো মোবাইল নাম্বারে cellfin টু cellfin, cellfin হচ্ছে I banking অথবা cellfin যেটা হচ্ছে ইসলামী ব্যাংকের একটা সফটওয়্যার। অর্থাৎ এই সফটওয়্যারতে আরেকজনের, আমার মতো আরেকজনের cellfin আছে, আমি ওরা টাকা দিলাম এভাবে। এবং আরেকটা সুবিধা হচ্ছে কেউ যদি এটিএম বুথেতে টাকা তুলতে চায় তাহলে সে তুলতে পারবে। কীভাবে? আপনি এখান থেকে কোড বাই ক্যাশে তার টাকা দিবেন, ওইখানে যে সে ইসলাম ব্যাংকের এটিএম বুথের মাঝে কোড চাপার পরে ফিরতে ওটিপি আসবে আপনার এই সিমের মাঝে। ওটিপি দেওয়ার পরে দেখবেন আপনার অটোমেটিক টাকা বাহির হয়ে যেতেছে। কোড বাই ক্যাশ কীভাবে আপনি ইউটিউবে দেখে নিতে পারবেন, অথবা আমি অনলাইনে ইনশাআল্লাহ ভিডিও দিব। তো ভিডিওটা আমি লম্বা করব না। আমি চাই সকল প্রবাসীর কী কী সুবিধা হলে কী কী ভালো হয় সকল ইনফরমেশন ব্লগ ইত্যাদি আমি দেখানোর চেষ্টা করব। যদি কোনো ধারণা কারো থাকে বা কোনো কিছু প্রয়োজন হয় আমাকে কমেন্ট করতে পারেন এবং কোন লেভেলের ভিডিও চান আমাকে বলতে পারেন। আশা করি আমি চেষ্টা করবো ওই লেভেলের ভিডিও দিতে। এবং এই বিষয়ে যত প্রকার তথ্য লাগে আমাকে মেসেজ করবেন, আমাকে কি বলে কমেন্ট করবেন, আমি দেওয়ার চেষ্টা করব। এটা একদম ইজি, আমি নিজে ব্যবহার করতেছি। তো ভালো লাগলে তথ্য বল হলো হইলে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন বাজায় রাখবেন। ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন। আশা করি আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।